হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। Rima Trisha's Vlog-এ তোমাদের সবাইকে welcome. তো দেখো, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে সুজির খাস্তা বিস্কুট। তো দেখো, দেখেই বুঝতে পারছো বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে। তো চলো, রেসিপিটা জানতে হলে আমার চ্যানেলটাকে আগে subscribe করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো শুরু করা যাক, কি কি লাগছে আমাদের এই বিস্কুটটা তৈরি করতে। তো চলো দেখো, প্রথমেই একটা পাত্রে আমি সুজি নিয়ে নিয়েছি। সুজি নিয়েছি প্রায় 400 গ্রাম মতো, 400 গ্রাম সুজি নিয়েছি। তো এটা বানাতে লাগছে সুজি, লবণ, চিনি, ঘি আর বেশ খানিকটা ময়দা। তো চলো, সঙ্গে কিন্তু অল্প একটু আটাও দিয়েছি। তো 1 চা চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর আমি দেখো প্রায় 400 গ্রামের মতন চিনি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি প্রায় 150 থেকে 200 গ্রাম মতো ময়দা। আর আমি দিয়েছি এই 50 গ্রাম মতো আটা। দিয়ে ভালো করে এই দেখো সব উপকরণগুলো মিক্সড করে নিয়েছি। মিক্সড করে আমি বেশ খানিকটা ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে কি ভালো খাস্তা হয়। তো ঘিটা আমার যেহেতু জমাট বাঁধা, ওই জন্য দেখে মনে হচ্ছে অল্প। তো আমি ঘি দিয়ে মিক্সড করে তার মধ্যে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে ভালো করে ময়ন দিয়েছি। ময়নটা কিন্তু যত ভালো দিতে পারবে তত কিন্তু বিস্কুটটা খাস্তা হবে। তো দেখতেই পাচ্ছ অল্প অল্প জল দিয়ে আমি এরকম একটা নরম শক্ত মতো ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডোটা কীরকম হচ্ছে, না শক্ত না নরম। তো এটাকে বেশ খানিকক্ষণের জন্য 15-20 মিনিট রেস্টে রাখতে হবে। তারপর 15-20 মিনিট পর এসে এরকম ছোট ছোট লেচি করে এক একটা করে বল তৈরি করে নিতে হবে। এবার দেখো তেল গরম হয়ে এসেছে। তেল গরম হয়ে গেলে একটু দেখতেই পাচ্ছ চ্যাপটা চ্যাপটা করে বিস্কুটের মতন আমি তেলের মধ্যে ছেড়ে দেব, কিন্তু আঁচটা আস্তে করে গ্যাসের লো ফ্লেমে এগুলোকে সব ভাজতে হবে। এপিট ওপিট উল্টে হালকা হাতে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, আবার ভেতরটাও খুব ভালো যাতে খাস্তা হয়। জোরে করলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কিন্তু নরম থেকে যাবে। তো দেখতেই পাচ্ছ, দেখো এরকম ঠিক ভাজাটা হবে। দেখো আমার এক পাটে কিন্তু ভাজা হয়নি, দু পাটে ভাজতে হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর কিন্তু ভীষণ এটা খাস্তা হয়েছে। যত ভালো ময়ন দিতে পারবে তত ভালো কিন্তু খাস্তা হবে। তো দেখতেই পাচ্ছ আমি আবার ছেড়ে দিয়েছি, এগুলো এরকমভাবে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ খুব ভালো হয়েছে। ভালো লাগলে রেসিপিটা তোমরাও একদিন ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে subscribe করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ বন্ধুরা।